আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি মহিলাদের একটি রোগ, ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত পিরিয়ড। অনিয়মিত পিরিয়ড কেন হয় এবং এই অনিয়মিত পিরিয়ডের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমার এই ভিডিও যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ইরেগুলার মেনস্ট্রুয়েশন অর্থাৎ সময়ের আগে কিংবা দেরিতে পিরিয়ড হওয়া, অর্থাৎ দুই পিরিয়ডের মাঝখানে একটু একটু করে ব্লিডিং হওয়া হচ্ছে অনিয়মিত পিরিয়ড। সাধারণত আঠাশ দিন পর পর পিরিয়ড হয়, অর্থাৎ এই মাসিক চক্রটা আঠাশ দিন পর পর। কিন্তু দেখা যায় বারো দিন, ষোলো দিন কিংবা বিশ দিন সারা মাসই একটু একটু করে ব্লিডিং হওয়া হচ্ছে অনিয়মিত পিরিয়ড। পিরিয়ড যদি পাঁচ থেকে সাত দিনের বেশি হয়, অর্থাৎ দশ থেকে পনেরো দিন একটানা স্থায়ীভাবে হতে থাকে, তবে তাও কিন্তু অনিয়মিত পিরিয়ড। আবার পিরিয়ড পাঁচ থেকে সাত দিন থাকছে কিন্তু অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, ব্যথা হওয়া এবং চাক চাক রক্ত যাও কিন্তু অনিয়মিত পিরিয়ড বলে। অনিয়মিত পিরিয়ড কেন হয়? বিশেষজ্ঞরা বলেছেন অতিরিক্ত কাজের চাপ, ওজন হ্রাস থাকা বা ওজন বৃদ্ধি পাওয়া, থাইরয়েডের সমস্যা, মানসিক চাপ, ওভারির সমস্যা, অতিরিক্ত ব্যায়াম ও হরমোনের ভারসাম্যহীনতার কারণে অনিয়মিত পিরিয়ড হতে পারে। পিরিয়ড অনিয়মিত হলে দুশ্চিন্তা না করে এর কারণ বের করতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের কারণেও অনিয়মিত পিরিয়ড হতে পারে। কিশোরী বয়সে পিরিয়ড শুরু হয়, তাদের মস্তিষ্কে ম্যাচুরিটি না আসার কারণে ওভারির ওপর হরমোনাল প্রভাবের কারণে অনিয়মিত পিরিয়ড হয়, যে কারণে আঠারো বছর বয়স পর্যন্ত অনিয়মিত পিরিয়ড হতে পারে। আবার নারীর মেনোপজ পিরিয়ড অর্থাৎ আটচল্লিশ থেকে বাউন্ন বছর বয়স পিরিয়ড শেষ হয়ে যাওয়ার সময়টিতেও মস্তিষ্কে অ্যামিসিওর হিসেবে কাজ করবে। প্রথম পিরিয়ড শুরু হওয়ার পরে এবং একেবারে পিরিয়ড শেষ হওয়ার আগে হরমোনাল তারতম্যের কারণে পিরিয়ড অনিয়মিত হতে পারে, এতে কোনো রোগ ছাড়াই। এছাড়াও নারীর আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স অর্থাৎ প্রজনন বয়সে অনেকগুলো কারণে অনিয়মিত পিরিয়ড হতে পারে। অল্প বয়সে হিমোফিলিয়া সহ কিছু রক্ত রোগের কারণেই অনিয়মিত পিরিয়ড হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোমের কারণেও হতে পারে। জরায়ুর কোনো অসুখ থাকলে অনিয়মিত পিরিয়ড হতে পারে।
গর্ভধারণ এবং গর্ভধারণ জনিত কারণে অনিয়মিত পিরিয়ড হতে পারে। গর্ভপাত হলেও অনিয়মিত পিরিয়ড হয়। সন্তান জন্মদানের কিছুদিন পর অনিয়মিত পিরিয়ড হতে পারে। সন্তানকে স্তন্যদানের সময় ফিজিওলজিক্যাল ভাবে কিছু অনিয়মিত পিরিয়ড হতে পারে এবং জরায়ুর ভিতরে পলিপ থাকলেও অনিয়মিত পিরিয়ড হতে পারে। এবার আসা যাক এই অনিয়মিত পিরিয়ড বা ইরেগুলার মেনস্ট্রুয়েশনের কি কি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। পালসেটিলা, পিরিয়ড বিলম্বে হয় ও স্বল্প পরিমাণে পিরিয়ড হয়, প্রসব বেদনার ন্যায় বেগ ও ইউটেরাসে খিল ধরার ন্যায় এবং কোমরে ব্যথা, সহজে চোখে পানি আসবে এবং সহজে কাঁদিয়া দিবে। অল্প বয়স্কা বালিকাগণের পিরিয়ডের হবার ভাব বা উপসর্গ থাকে কিন্তু পিরিয়ড হয় না। কিছুদিন মাসিক স্রাব হয় এবং ক্ষণকালের জন্য বন্ধ হয়ে যায়। কখনো ঋতুস্রাব কালো চাপ চাপ রক্ত, আবার কখনো পানির মতো বর্ণহীন তরল রক্ত এবং পিরিয়ডের আগে ভয়ানক পেটে ব্যথা এবং বন্ধ পিরিয়ড ফিরিয়ে দিতে পালসেটিলা মেডিসিনটি খুবই কার্যকরী। পালসেটিলা মাদার টিংচার দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার হয়ে থাকে। পালসেটিলা ওষুধটি রোগীর অবস্থা বুঝে প্রয়োগ করা হয়ে থাকে। তাই সেবনের নিয়ম জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে মেসেজ করে জেনে নিতে পারেন। সিমিসিপুগা বা অ্যাক্সেটিয়া রেসিমোসা, ঋতুস্রাব যত বেশি হতে থাকে ব্যথা বেদনাও ঠিক তত বেশি হতে থাকে। জরায়ুর প্রদেশে বেদনা, মনে হয় যেন নাড়ি নামিয়ে পড়িতেছে বা যোনিপথ বার হইয়া আসিতেছে। অনিয়মিত পিরিয়ড অর্থাৎ রজস্রাব কখনো বেশি কখনো কম, আবার কখনো ঠিক সময়েই হয়, আবার কখনো অসময়ে অর্থাৎ নিয়মিত সময়ের অনেক আগে বা পরে হতে থাকে এবং মাসিক একাধিকবার হলে সিমিসিফুগা ওষুধটি ব্যবহার হয়ে থাকে। মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা করে তিনবার সামান্য পানি সহ সেবন করলে পিরিয়ডটি চক্রাকারে নিয়মিতভাবেই হবে। গসিপিয়াম, অনিয়মিত ঋতুস্রাবের গসিপিয়াম কার্যকরী একটি মেডিসিন। মাসিক বন্ধ হওয়া সত্ত্বেও মনে হয় মাসিক এখনই হবে, কিন্তু হয় না, সেক্ষেত্রে গসিপিয়াম ভালো কাজ দেয়। গসিপিয়াম মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা করে সামান্য পানি সহ তিনবার সেবন করলে নিয়মিতভাবে পিরিয়ড হবে। তাছাড়াও সিপিয়া, নেট্টামিওর, ক্যালকেরিয়া ফস, ক্যালিমিওর, আর্নিকা লক্ষণ হিসেবে এই ওষুধগুলো প্রয়োগ করা হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।